নামে। আমার পিতা পরমেশ্বর যতজন সাক্ষী দিয়েছে প্রভু যিশু, এদের জীবনে তুমি আরো বড় বড় সাক্ষীর সঙ্গে এদেরকে দাঁড় করাও পিতা। আর যতজন সাক্ষী দিতে পারেনি আমার পিতা পরমেশ্বর, এদের জীবনেও তুমি আগামী দিনে বড় বড় সাক্ষী করে দাও পিতা। প্রভু, আজ যতজন তোমার বাক্যকে শুনেছে পিতা, সত্যি আজ যতজন তোমার বাক্যকে শুনে তোমার বচন দ্বারা চলার সিদ্ধান্ত নিচ্ছে, এদের ঘর পরিবারে ব্লেসিং এ পরিপূর্ণ হচ্ছে প্রভু যিশুর নামে। যতজনের সিদ্ধান্তকে বদলাচ্ছে, এদের জীবনে তোমার সামর্থ্য আসতেছে প্রভু যিশুর নামে। আমার পিতা, আমার পিতা, এদের জীবনে তুমি সেই দয়া, সেই চমৎকার করো পিতা পরমেশ্বর, কি এরা এদেরকে আমি প্রত্যেক জনকে তোমার নামে সেই রোগ থেকে সুস্থ ঘোষণা করি আমার পিতা। এরা আগামী দিনে বড় বড় সাক্ষীর সঙ্গে দাঁড়াবে আমার প্রভু যিশু। আমার প্রিয় পিতা পরমেশ্বর, বাহিনী করে সদা প্রভু, এদের বাড়িতে এদের সন্তান সন্তানের স্বামী, এদের বাড়িতে বৃদ্ধা প্রত্যেক জনকে আমি ব্লেসিং ঘোষণা করছি। আর যতজন এখানে উপস্থিত আছে, মাথাতে হাত রাখছে প্রভু যিশু, এদের উপর তো তোমার দয়ার হাত, তোমার বন্ধন ভাঙার হাত, তোমার আশীর্বাদের হাত, তোমার ধার্মিকতার হাত, আয়ু বৃদ্ধি করার হাত এদের উপরে আজ তুমি রেখেছো আমার পিতা পরমেশ্বর। আমার বাহিনী গণের সদা প্রভু, তুমি কৃপা করো পবিত্র আত্মা, তুমি দয়া করো পবিত্র আত্মা, তোমার আশীর্বাদ তুমি আজকে করো এদের জীবনে।
से भर दे मुझे, पवित्र आत्मा से भर दे मुझे।
প্রত্যেকজন প্রার্থনা করা বন্ধ কর, তোর দুর্বল জায়গা পরমেশ্বরকে বল, যা প্রয়োজন
आत्मा से भर दे मुझे, पवित्र आत्मा से भर
তা পরমেশ্বরকে আজকে বল, আর গীত গা, আর দেখ প্রভুর চমৎকার মহিমা।
जहाँ भी मैं जाऊँ गीत तेरे गाऊं, जहाँ भी मैं जाऊँ गीत तेरे गाऊं, ऐसा यीशु कर दे मुझे,
যে কেউ বিশ্বাস করছে আজ প্রভুর মহিমাকে দেখতেছে,
से भर दे मुझे, पवित्र आत्मा से भर दे मुझे,
আজ পবিত্র আত্মায় ভরপুর হয়ে যাও প্রত্যেকজন, আজ তার সামর্থ্যে ভরপুর হয়ে যাও প্রত্যেকজন। আজ জীবন্ত ঈশ্বর প্রত্যেকজনের জীবনে চমৎকার করে দিচ্ছে।
भर दे
আজ মনের কথা পরমেশ্বরকে খুলে বল আর বিশ্বাস কর কি পরমেশ্বর আজ আমাকে দেখছে, আজ প্রভু আমার চোখের জলকে কুটিরে নির্মাণ করছে, আজ পরমেশ্বর আমার দুঃখকে সরিয়েছে,
पवित्र आत्मा से भर दे। जहाँ भी मैं गीत तेरे
আজ পরমেশ্বর আমার জন্য আশীর্বাদের দরজাকে খুলে দিয়েছে।
भी मैं जाऊँ
আজ আমি ঈশ্বরের ধার্মিকতা হস্তের নিচে আছি।
गाऊं, ऐसा यीशु कर दे
আজ ঈশ্বর তার অগ্নি দ্বারা আমায় অভিষেক দিছে, তার অগ্নি দ্বারা আমাকে সামর্থ্যে আজ ভরাচ্ছে প্রভু। আমি প্রত্যেক জনের জন্য ভবিষ্যৎবাণী করতেছি, প্রত্যেক জনের জন্য যতজন আজ প্রার্থনায় যুক্ত হচ্ছে তাদের উপর থেকে যত রকমের রোগ আছে সমস্ত রোগকে আমি ক্যান্সেল করছি যিশুর নামে। প্রত্যেক জনকে আমি, সব জনকে আমি তার অভিষেকে পরিপূর্ণ করছি প্রভু যিশুর নামে। আর রা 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 ফায়ার, অভিষেক, অভিষেক টাচ করছে, অভিষেক আজ টাচ করছে, অভিষেক আজ ছুঁইছে, আজ অভিষেক ছুঁইছে, ছুঁইছে, ফ্রি করছি প্রত্যেক জনকে। বিশ্বাস কর, আজ তার আত্মা সবজনকে ছুঁইতেছে। রিফাফা সাদা রাখাবা। প্রত্যেকজন পবিত্র আত্মাকে ডাক, আর প্রত্যেকজন বল কি পবিত্র আত্মা আমাকে ছুঁয়ো। বিশ্বাস কর কি পবিত্র আত্মা ছুঁয়াতে কিন্তু তোরা সুস্থ হবি। পবিত্র আত্মাকে বল, পবিত্র আত্মা আমাকে ছুঁয়ো, পবিত্র আত্মা আমাকে স্পর্শ করো, পবিত্র আত্মা তোমার স্পর্শে আমি সুস্থতা লাভ করি। আজ দেখ পবিত্র আত্মা আজকে তোদের জীবনে আশীর্বাদ করতেছে, তোদের জীবনে সে চমৎকার করতেছে আজ প্রভু। পিতা, আমি বিশ্বাস করি আমার পরমেশ্বর, এদের প্রত্যেকজনের জীবনে তুমি চমৎকার করতেছ প্রভু যিশু। আমি বিশ্বাস করতেছি পিতা পরমেশ্বর, আজ যতজন তোমার কাছে প্রার্থনা করছে প্রভু গো, এদের বিনতি বিনতি প্রার্থনাকে তুমি কর্ণপাত করো পিতা পরমেশ্বর। তুমি মহান প্রভু যিশু, তুমি দয়ালু প্রভু যিশু, তোমার মতন এত দয়ালু পিতা আর কেহ নেই আমার খোদাবন। আজ এরা যে রোগের জন্য, যে সমস্যার জন্য পিতা তোমার কাছে আজ প্রার্থনা করছে, আমার প্রিয় যিশু তুমি এদের জীবনে সেই চমৎকার করো, তুমি এদের জীবনে সেই আশীর্বাদ করো প্রভু। এদের প্রার্থনা করা তো পিতা গো বৃথা যাবে না, এদের প্রার্থনা করা তো আজকের পর থেকে কোনোদিন পিতা গো আর অনৈতিক হবে না প্রভু। এদের প্রার্থনা তো আর পিতা গো কোনো দুষ্ট আত্মা হরণ করতে পারবে না। আমার যিশু, আমার যিশু, তুমি দয়া করো প্রভু। আজ এদের বিশ্বাসকে তুমি মজবুত করো পিতা পরমেশ্বর। এদেরকে পরীক্ষায় পড়তে দিও না প্রভু পরমেশ্বর। এদের অভাব অনটনকে তুমি দূর করো পিতা পরমেশ্বর। এদের উপর থেকে সে অশান্তির আত্মাকে আমি গায়েব করছি, সুগার গায়েব করছি যিশুর নামে, থাইরয়েডকে ক্যান্সেল করছি প্রভু যিশুর নামে, ক্যান্সার রিপোর্ট নরমাল আসবে যিশুর নামে, পেটের প্রবলেম যায় পবিত্র যিশুর নামে, নার্ভের সমস্যা যায় পবিত্র যিশুর নামে। আর যে যেখান থেকে আমাকে শুনতিছে এবং এখানে যতজন শুনতিছে, এই ভবিষ্যৎবাণীকে রিসিভ কর। পেটে পাথর গায়েব করছি, নেশার আত্মাকে আজ গায়েব করছি, আজ ইউরিন প্রবলেম চাই পবিত্র যিশুর নামে, প্যারালাইসিস প্রবলেম চাই পবিত্র যিশুর নামে, বোবার আত্মা চাই পবিত্র যিশুর নামে, আজ কফ কাশি সর্দির আত্মা চাই পবিত্র যিশুর নামে, অভাবের আত্মা চাই পবিত্র যিশুর নামে, পায়েসের আত্মা চাই পবিত্র যিশুর নামে। হার্নিয়ার পেশেন্ট সুস্থ হচ্ছে প্রভু যিশু খ্রিস্টের নামে। যে মা হতে পারেনি মা হওয়ার বরদান রিলিজ হচ্ছে প্রভু যিশুর নামে। আজ পিতা গো তোমার সামর্থ প্রভু তুমি সেই অভিষেক করেছো পিতা, আমি বিশ্বাস করি আমার মুখের আওয়াজে তুমি সেই অভিষেক করেছো খুদাবন্দ, আমার মুখের আওয়াজে সেই অভিষেক আছে খুদাবন্দ। তুমি প্রত্যেকজনের জীবনে সেই চমৎকার করেছো আমার পিতা। যতজন আজকে এখানে উপস্থিত এবং এই প্রফেসিকে বিশ্বাস করতেছে, তোমার নামে একত্রিত হচ্ছে পিতা, আজ এদের জীবনে তুমি সেই চমৎকার করতেছো পিতা, এদের জীবনে তুমি সেই আশীর্বাদ করতেছো পিতা। প্রত্যেকজনের উপর থেকে সেই দুষ্ট আত্মাকে আমি ক্যান্সেল করেছি, প্রত্যেকজনের উপরে সেই সামর্থ্যকে আমি রিলিজ করাচ্ছি আজ প্রভু যিশু নাসির নামে। আজ যতজন মাথায় হাত রাখছে কেউ বিনিষ্ট হবে না। যতজন মাথায় হাত রাখছে প্রভু যিশু খ্রিস্টের নামে, আজ প্রত্যেকজন আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে, প্রত্যেকজনের জীবনে নতুন নতুন সাক্ষী আসতেছে প্রভু যিশু খ্রিস্টের নাম থেকে প্রার্থনা চাইছি। সবজন বল কি আমেন, আমেন, হালেলুয়া।